মাশাল্লাহ, চমচম হতো এসাই, অর্থাৎ বানাবেন চমচম আর খেয়ে মনে হবে রসগোল্লা, তাহলে তো সেটা হবে না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি চমচমের পারফেক্ট একটি রেসিপি। তবে আগেই বলে নিচ্ছি, এটা কিন্তু শর্টকাট, অর্থাৎ ফাঁকিবাজি চমচম। কম সময়ে কিভাবে পারফেক্ট অথেন্টিক চমচমের টেস্ট আনা যায় তা আজকে দেখতে পারবেন আমার রেসিপিতে। চলুন সবাই দেখে আসি এই কর্মব্যস্ত জীবনে কিভাবে এরকম একটি পারফেক্ট চমচম অতি অল্প সময়ে ঘরে তৈরি করা যায়। আর সবাই খেয়ে কিন্তু বিশ্বাসই করবে না এটা ফাঁকিবাজি প্রসেসে তৈরি হয়েছে। যেহেতু এটি একটি শর্টকাট চমচম মিষ্টি, তাই এখানে একটু ক্যারামেল আমি তৈরি করে নিব, অর্থাৎ একটু ফাঁকিবাজি হবে আজকের চমচমটা। এখানে 1/4 কাপ চিনি, অর্থাৎ 1 কাপের 4 ভাগের 1 ভাগ চিনি, 4 টেবিল চামচ পানি দিয়ে বসিয়ে একটু ক্যারামেল তৈরি করে নিতে হবে। ক্যারামেল তৈরির ক্ষেত্রে লো টু মিডিয়াম আঁচে এটাকে জাস্ট ঘুরিয়ে ঘুরিয়ে দিতে হবে। খুব বেশি ঘষা মাজা বা স্প্যাচুলা দিয়ে নাড়াচাড়া না করে পাতিলটা ধরে এরকম একটু পরপর নেড়ে দিতে হবে। চারদিকে যখন একটু লাল লাল ভাব দেখা যাবে তখনই নেড়ে দিয়ে সম্পূর্ণ শিরাটার মধ্যে, অর্থাৎ চিনির যে ক্যারামেলটা, তার মধ্যে যেন কালারটা প্রপারলি আসে সেদিকে লক্ষ্য রাখতে হবে। আর যখনই এরকম লালচে ব্রাউন কালার আসবে তার মধ্যে আগে থেকে রেডি করে রাখা হাফ কাপ নর্মাল পানি দিয়ে দ্রুত নেড়ে এই চিনির শিরাটাকে গলিয়ে নিয়ে এরকম একটি কালার তৈরি করে নিতে হবে। আপনাদেরকে একটি সাদা কাপের মধ্যে ঢেলে দেখিয়ে দিচ্ছি যে কালারটা কীরকম হবে। ক্যারামেলের কালার যদি একটু বেশি কালচে করে পুড়িয়ে ফেলেন তাহলে চমচমের মধ্যে একটি বাজে ফ্লেভার চলে আসবে। আজকের মিষ্টিটা তৈরি করার ক্ষেত্রে ছানাটা তৈরি করা দেখাচ্ছি না, যেহেতু বহুবার আপনাদের সাথে ছানাটা কিভাবে পারফেক্টলি তৈরি করা যায় সেই রেসিপিটা শেয়ার করেছি। এখানে আমি 2 লিটার দুধ ভালো করে ফুটিয়ে নিয়ে তার মধ্যে 6 টেবিল চামচ ভিনেগারের সাথে 6 টেবিল চামচ পানি মিশিয়ে একটু একটু করে দিয়ে এই ছানাটা কেটে নিয়েছি। আর ছানাটাকে খুব ভালো করে ধুয়ে নিয়ে ঝাঁঝির মধ্যে ঝুলিয়ে রেখেছিলাম প্রায় 2-2.5 ঘন্টার মতো। তারপর এটাকে বের করে নিয়ে এরকম এলোমেলো করে কিছুক্ষণ মেখে নিতে হবে, অর্থাৎ ছানাটাকে একটু ছাড়িয়ে নিতে হবে। চমচম মিষ্টি মানেই হচ্ছে সুজি। এখানে একদম গুঁড়ো সুজিটা নিয়ে নিয়েছি 2 টেবিল চামচ। 2 কাপ ছানার জন্য 2 টেবিল চামচ সুজি নিয়ে নিচ্ছি, 1 টেবিল চামচ চিনি, আপনারা 2 চা চামচ চিনিও নিতে পারেন। আর দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। একদম এভাবে আঙুল দিয়ে 1 চিমটি বেকিং পাউডারের বেশি বেকিং পাউডার দিতে যাবেন না, মিষ্টি কিন্তু ভালো হবে না। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি সেই ছাড়িয়ে নেওয়া ছানাটার উপরে।
এখন ছানাগুলোকে মেখে নিতে হবে। আমি ঠিক যেভাবে মেখে নিচ্ছি, প্রথমে ছানার সাথে ড্রাই উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে, একদম ঘড়িতে অ্যালার্ম দিয়ে 6 থেকে 7 মিনিটের মতো। একটি টিপস শেয়ার করছি এই পর্যায়ে, মাখতে মাখতে যদি মনে হয় ছানাটা অনেকটাই ড্রাই লাগছে তাহলে হাতটাকে একটু ভিজিয়ে নিয়ে মেখে নেবেন। ছানাটাও অনেক নরম হবে, মিষ্টিগুলো অনেক বেশি সফট হবে। তবে অবশ্যই ছানাটা যদি একটু ড্রাই ড্রাই লাগে তাহলেই হাতটা ভিজিয়ে নেবেন। ছানাটা রেডি করে রেখে এখন শিরাটা বসিয়ে দিচ্ছি, তারপর মিষ্টিগুলো শেপ দিয়ে নিব। এখানে আমি মেজারমেন্ট কাপের 3 কাপ আমি একটু ব্রাউন সুগার ব্যবহার করছি মিষ্টিটার মধ্যে অ্যাকচুয়ালি অর্থাৎ ন্যাচারালি একটা সুন্দর কালার আসার জন্য। আপনারা সাদা চিনি দিয়েও করতে পারবেন। আর 3 কাপ চিনির জন্য দিয়ে দিচ্ছি 6 কাপ পানি। চিনি এবং পানি সহ পাত্রটাকে চুলায় বসিয়ে রাখবো একদম অল্প আছে, আর এর মধ্যে মিষ্টিগুলোকে শেপ দিয়ে তৈরি করে নিব। হাতটা পরিষ্কার করে নিয়ে ভালো করে ড্রাই করে নিয়ে সামান্য একটুখানি তেল বা ঘি মাখিয়ে নিলে মিষ্টিগুলো একদম ক্র্যাকলেস হবে, খুবই সুন্দর হবে। প্রথমেই কতটুকু পরিমাণ দিয়ে মিষ্টিগুলো বানাবো সেই পরিমাণগুলো একটা গোলা করে তৈরি করে নিলাম একটি আন্দাজ বা মাপ পাওয়ার জন্য। এখন একটা একটা করে চমচম গড়ে নিচ্ছি। তার জন্য প্রথমেই একটু বেশি করে ছানা হাতে নিয়ে চেপে চেপে বাতাসটা বের করে প্রথমে একটু গোল রাউন্ড করে আস্তে আস্তে একটু লম্বা করে দিচ্ছি। চমচম মিষ্টি মানেই যেহেতু একটু লম্বাটে, তাই সেভাবেই মিষ্টিগুলোকে তৈরি করে নিচ্ছি। আমি একটু বড় করে মিষ্টিগুলো তৈরি করেছি, তাই 2 কাপ ছানা দিয়ে আমার এখানে টোটাল মিষ্টি হয়েছে 16টি। সাইজ অনুযায়ী আপনাদের মিষ্টিগুলো আরও কম বা বেশি হতে পারে। চুলার মধ্যে যে শিরাটা বসিয়ে রেখেছিলাম অল্প আছে, এখন চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি ভালো করে ফুটে ওঠার জন্য। যখনই একটুখানি শিরাটা ফুটে উঠছে অর্থাৎ চিনিটাও গলে গেছে, সেই পর্যায়ে দিয়ে দিচ্ছি জাস্ট 2টা এলাচ মুখ ভেঙে। মিষ্টির মধ্যে একটা সুন্দর গন্ধ অথবা চিনির যে গন্ধটা সেটা যেন না পাওয়া যায় তার জন্য এলাচটা দিতে হবে। আর শিরাটা ফুটে ওঠার সাথে সাথে চুলার আঁচটা একটু লো করে দিয়ে বিসমিল্লা করে একটা একটা করে মিষ্টি দিয়ে দিচ্ছি। সবগুলো মিষ্টি দেয়া হয়ে যাওয়ার পর চুলার আঁচটা একদম হাই করে দিতে হবে আর এটাকে ঢেকে কুক করে নিতে হবে 10 মিনিটের মতো। ঢাকায় যদি কোনো ছিদ্র বা ফাঁকা থাকে সেটা অবশ্যই বন্ধ করে দিতে হবে। এই 10 মিনিটের মাঝে একবার অর্থাৎ 5 মিনিটের পর এসে মিষ্টিগুলোকে একটু উল্টে পাল্টে দিতে হবে, অথবা একটার গায়ে একটা লেগে আছে যেভাবে তা একটু এভাবে ছাড়িয়ে দিতে হবে। তাতে করে মিষ্টিগুলো একটু স্পেস পাবে আর একটু ভালো করে ফুলতে পারবে।
আবার ঢেকে দিচ্ছি আর আরও 5 মিনিট ওয়েট করে নিচ্ছি, অর্থাৎ টোটাল 10 মিনিট একদম হাই হিটে মিষ্টিগুলোকে জাল করে নিয়ে আবারও এরকম করে একটু একটু ড্রপ করে দিচ্ছি শিরার মধ্যে। আর এই সময় চুলার আঁচটাকে একদম লো টু মিডিয়াম করে দিতে হবে। আর দিয়ে দিচ্ছি সেই যে ক্যারামেলটা তৈরি করে রেখেছিলাম পানি মিশিয়ে, সেই ক্যারামেলটা। তারপর এই লো টু মিডিয়াম আঁচে মিষ্টিটাকে জাল করে নিতে হবে টোটাল 40 মিনিটসের মতো। আর এই 40 মিনিটসের মধ্যে দু একবার এসে মিষ্টির পাতিলটাকে এভাবে নেড়ে দিতে পারবেন, অথবা মাঝে মাঝে একটু এরকম ড্রপ করে দিতে পারবেন, তাতে করে সবগুলো মিষ্টির মধ্যে একই রকমভাবে ক্যারামেলের কালারটা চলে আসবে। নাহলে কোনো কোনো মিষ্টি দেখবেন একটু সাদা সাদা হয়ে থাকবে, কোনো কোনো মিষ্টি একটু লালচে হবে, দেখতে ভালো লাগবে না। তাই এই কাজটা অবশ্যই করার চেষ্টা করবেন। এই 40 মিনিটের মধ্যে এরকম দু তিনবার নাড়াচাড়া করে দিয়ে তারপর এটাকে কুক করে নিয়েছি ঘড়ি ধরে 40 মিনিটের মতো। তবে চুলার আঁচটা কিন্তু অবশ্যই লো টু মিডিয়ামই রাখবেন, না হলে কিন্তু শিরাটা কিছুটা ঘন হয়ে যাবে। এখন 40 মিনিট হয়ে যাওয়ার পর আমি যেটা করব, চুলার আঁচটা বন্ধ করে দিব। এখন যে কাজটা করব সেটা কিছুটা ট্রিকি। এটাই হচ্ছে চমচম মিষ্টি তৈরি করার অন্যতম সিক্রেট। অর্থাৎ মিষ্টির দোকানের মামারা আজকালকার দিনে কিন্তু এই শর্টকাট প্রসেসেই মিষ্টিটা তৈরি করে। তবে তারা কি করে, এই গরম শিরা থেকে মিষ্টিগুলো তুলে নিয়ে আরেকটা জায়গায় শিরা তৈরি করে রাখে। সেখানে তারা যেমন ধরলেন আপনি 1 কাপ চিনির সাথে 3 কাপ পানি দিয়ে একটা শিরা তৈরি করে রাখে, সেই শিরাটাকে ঠান্ডা করে নিয়ে তার মধ্যে মিষ্টিটা দিয়ে দিতে পারেন। তারা সেটাই করে, কিন্তু আমি সেটা করব না, তাতে করে অনেকগুলো শিরা নষ্ট হয়। তারা যেহেতু ময়রা অনেক মিষ্টি তৈরি করে, শিরাগুলো কাজে লাগাতে পারে। আমি যেটা করব, এই গরম শিরা থেকে সবগুলো মিষ্টি তুলে রেখে দিব আর একটু ওয়েট করে নিব যেন শিরাটা কিছুটা ঠান্ডা হয়ে আসে। অর্থাৎ ফিরে আসছি ঘন্টাখানেক পর। ফিরে এলাম প্রায় 1 ঘন্টা পর। আমার শিরাটা কিন্তু এখনও কিছুটা কুসুম গরম আছে, মিষ্টিগুলো কুসুম গরম আছে। এই অবস্থায় মিষ্টিগুলোকে আবারও সেই শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। অর্থাৎ শিরাটাকে কিছুটা ঠান্ডা করে নিলে যেটা হয়, চমচম মিষ্টিটা একটু ওয়েটি বা ভারী হয়, যেটা হচ্ছে চমচম মিষ্টির বৈশিষ্ট্য। যেহেতু আমার শিরাটা এখনও কিছুটা গরম আছে, তাই আমি এখানে আরও হাফ কাপ নর্মাল পানি দিয়ে এই শিরাটাকে আরেকটু পাতলা করে নিচ্ছি, কারণ আমার শিরাটা কিছুটা ভারীও কিন্তু হয়ে আছে। শিরাটা যদি একটু পাতলা করে নিই তাহলে মিষ্টিটা আরও অনেক বেশি সফট হবে। তারপরে এই শিরার মধ্যে ভালো করে মিষ্টিগুলোকে ড্রপ করে নিয়ে একদম রেস্টে রেখে দিব প্রায় 6-7 ঘন্টার জন্য। অর্থাৎ প্রপারলি ঠান্ডা হলে তারপরে মিষ্টিগুলোকে সার্ভ করে নিব। আসলে সার্ভ কি করব, আপনারা কিন্তু এই শিরা থেকে তুলে নিয়েও খেয়ে নিতে পারেন মজার এই রসালো চমচমগুলো। কিন্তু এগুলোকে যেহেতু একটু মাওয়ায় গড়াবো, আসলে আমি আজকে মাওয়াটাও ফাঁকিবাজিভাবে তৈরি করেছি, সেই মাওয়ায় গড়াবো বলেই মিষ্টিটাকে প্রথমে আমি একটু ঝাঁঝরিতে নিয়ে নিচ্ছি, জাস্ট এক্সট্রা যে রসটা আছে সেটা ঝরে যাওয়ার জন্য।
মিষ্টির শিরাগুলো জাস্ট 10 মিনিটের মতো ঝরিয়ে নিয়েই এখন আরেকটি ফাঁকিবাজি মাওয়া তৈরি করে নিচ্ছি। আসলে মাওয়া না, আমি এখানে টোস্ট বিস্কিট নিয়ে নিয়েছি। আপনারা বিশ্বাস করবেন কি না, বাংলাদেশের বেশিরভাগ মিষ্টির দোকানেই চমচমের উপরেই যেই কোটিংটা দেওয়া থাকে, যেটা মাওয়া বলে মনে হয়, সেটা হচ্ছে টোস্ট বিস্কিটের গুঁড়া। তবে আপনারা যদি মাওয়া দিতে চান তাহলে তো আরও ভালো, কোনো সমস্যা নেই, আরও অনেক বেশি টেস্টি হবে মিষ্টিটা। আর আমি যেই টোস্ট বিস্কিট দিয়ে মাওয়ার মতো করে মিষ্টিটাকে গড়িয়ে নিচ্ছি, এইটা যদি আপনাকে না বলা হয় আপনি খেয়ে বুঝতেই পারবেন না এটা মাওয়া না, এটা যে টোস্ট বিস্কিট। অদ্ভুত একটা মজার টেস্ট চলে আসে এই টোস্ট বিস্কিট দিয়ে গড়িয়ে নেওয়ার ফলে এই মিষ্টিটা। মিষ্টিগুলো দেখে বোঝার কি কোনো উপায় আছে যে এটা খুব শর্টকাটে অল্প সময়ে তৈরি করা হয়েছে মজাদার চমচম? তবে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, এই কর্মব্যস্ত জীবনে একবার অন্তত আমার রেসিপিতে এই শর্টকাট চমচমটা তৈরি করে দেখবেন। খেতে এত বেশি টেস্টি, আর যখন অনেক সময় বেঁচে যাবে, আসলে ট্র্যাডিশনাল চমচম তৈরি করতে তো 3-3.5 ঘন্টা লেগে যায়, যদিও সেই রেসিপিটিও আপনাদের সাথে খুব শীঘ্রই শেয়ার করার আমার ইচ্ছা আছে। একটা মিষ্টি আপনাদেরকে কেটেও দেখাচ্ছি ভেতরটা কতটা রসালো আর জুসি হয়েছে। আর আবারও বলছি, ট্রাস্ট মি, এই চমচমটা একবার কাউকে তৈরি করে খাওয়াবেন এবং আপনি তাকে বলবেন না যে আপনি এভাবে ক্যারামেল তৈরি করে ফাঁকিবাজি করে তৈরি করেছেন, সে বিশ্বাসই করবে না যে এটা অথেন্টিক চমচম না। ভালো থাকবেন সবাই, আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।